আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT MATS দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের IHT প্রথম বর্ষের কয়টি বই আছে এবং আপনারা যে অপেক্ষায় ছিলেন যে আপনাদের ক্লাস কত তারিখ শুরু হবে সেই বিষয়ে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা হবে। যারা আপনার ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলেন শুরু করা যাক। যা প্রথম যে বিষয়, যে আইএসটির প্রথম বর্ষের বই কয়টি এবং কোথায় বইগুলো পাবেন। তো আমরা প্রথমে শুরু করি। আচ্ছা, আমাদের আইএসটির প্রথম বর্ষের মোট হচ্ছে পাঁচটি বই, ঠিক আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন কমিউনিটি মেডিসিন, তারপর এটা হচ্ছে আমাদের কারিকুলাম, তারপর এটা আমাদের অ্যানাটমি ফিজিওলজি বই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যানাটমি ফিজিওলজি বই। আর আপনারা যারা মানে বই নিতে চান IHT প্রথম বর্ষের বই, হয়তো আপনাদের আশেপাশের যে লাইব্রেরিগুলো, বইয়ের লাইব্রেরিগুলোতে আছে, বইয়ের লাইব্রেরিগুলোতে আপনার এই বইগুলো পাবেন না। তো আপনারা যারা আমার কাছ থেকে IHT 1st ইয়ারের পাঁচটা বই নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বই নিতে পারবেন। আচ্ছা, আমাদের হচ্ছে পাঁচটা বই, অ্যানাটমি ফিজিওলজি, তারপর হচ্ছে কমিউনিটি মেডিসিন, তারপর এটা হচ্ছে আপনার কারিকুলাম, তারপর আছে বেসিক ইংলিশ, তারপর আছে বেসিক কম্পিউটার। এই হচ্ছে আইএসটির মোট পাঁচটা বই। মোট পাঁচটা বইয়ের মূল্য হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশে দিতে হবে, বাকি টাকা বই হাতে পাওয়ার পর। তো যাদের IHT ম্যাথসের IHT প্রথম বর্ষের বই দরকার তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি আপনার বইটি নিতে পারবেন। তো আপনাদের যেহেতু ক্লাস শুরু হয়ে যাচ্ছে, তো দ্রুত আপনারা আপনাদের বইটি অর্ডার করে ফেলুন। আচ্ছা, তারপর যেটা যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে বিষয়, যে আপনাদের ক্লাস কবে শুরু হবে। আমাদের IHT ম্যাথসের যে তৃতীয় ওয়েটিং রেজাল্ট সতেরো এপ্রিল প্রকাশ হয়েছে। তো তৃতীয় ওয়েটিং রেজাল্টে আপনাদের যে যে ক্লাস শুরুর তারিখটা জানাই দিছে। আমাদের ক্লাস শুরু হবে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, ঠিক আছে, তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে সবার যে IHT MATS দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের যাদের আছে তাদেরকে নবীনবরণের মাধ্যমে ক্লাস শুরু হবে, ঠিক আছে। তা আপনাদের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এখনও বই অর্ডার করেন নাই, দ্রুত বই অর্ডার করুন। বই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।